একজন নারী যখন বিবাহিত হন তখন সমাজভাবে তার পৃথিবীর শুধুই তার স্বামীকে ঘিরে কিন্তু বাস্তবতাটা এত সরল নয় মানুষ যেমন শুধুমাত্র দেহ নয় তেমনি নারীও শুধু সম্পর্কের একটা নাম নয় সে আবেগ যত্ন ভালোবাসা মানসিক যোগাযোগের এক বিশাল সমুদ্র যখন এই সমুদ্রের জল শুকিয়ে যায় তখনই তার ভিতরে শুরু হয় ঝড় আজ আমরা কথা বলবো দুই ধরনের স্ত্রী নিয়ে যারা স্বামী থাকা সত্ত্বেও অন্য পুরুষের প্রতি আকৃষ্ট হয়ে পড়েন কেন এমনটা ঘটে এটা কেবল শারীরিক টান নাকি গভীর কোনো মানসিক অভাব প্রথম ধরন আবেগে বঞ্চিত স্ত্রী এই নারীরা শারীরিকভাবে নয় মানসিকভাবে একা তারা সংসারে আছে কিন্তু ভালোবাসার উৎসতা নেই স্বামী হয়তো সংসার চালাতে ব্যস্ত কিন্তু তার মনের কোণে স্ত্রীর টানের জন্য কোনো জায়গা রাখেনি আফসোস একটা মেয়েকে যখন শুধু দায়িত্ব হিসাবে দেখা হয় তখন তার হাসি কান্না ক্লান্তি কিছুই কারো চোখে ধরা পড়ে না তখন সে ধীরে ধীরে ভেতর থেকে ভেঙে পড়ে এই মানসিক শূন্যতার মধ্যে কোনো এক পুরুষ এসে যদি সামান্য মনোযোগ দেয় যদি একবার জিজ্ঞেস করে তুমি ঠিক আছো তো তাহলে তার হৃদয় ভেসে যায় এই যত্নই হয়ে ওঠে আকর্ষণ এটা অশ্লীলতা নয় এটা মানসিক ক্ষুধা যে ক্ষুধা বছরের পর বছর অবহেলায় জমে থাকে স্বামী যদি বুঝতে পারত স্ত্রীর হৃদয়কে শুধু খাবার নিরাপত্তা দিয়ে বাঁচানো যায় না তবে হয়তো সেই নারী অন্য কারো থেকে না। দ্বিতীয় ধরণ স্বীকৃতি থাকা স্ত্রী মানুষের একটা গভীর প্রয়োজন আছে নিজেকে গুরুত্বপূর্ণ মনে করা অনেক বিবাহিত নারী নিজের অস্তিত্ব ভুলে যান স্বামী হয়তো তার চুলের রং লক্ষ্য করে না নতুন শাড়ি পরলে প্রশংসা করে না অথচ বাইরে একজন পুরুষ যদি বলে তুমি খুব সুন্দর লাগছে আজ তখন সে কথাটাই হয়ে যায় বিষ্মধুর আকর্ষণ এমন নারী দোষী নয় শিক্ষা বল সে প্রশংসার খুদে আছে যা সে বহু বছর ধরে নিজের স্বামীর কাছ থেকে পায়নি মনোবিজ্ঞানে এটাকে বলা হয় ইমোশনাল ব্লেডিশন অর্থাৎ নিজের অস্তিত্বকে কারো চোখে অনুভব করা যখন সে অনুভব হারিয়ে যায় তখনই মনের ভিতর একটা দরজা খুলে যায় যেখান দিয়ে বাইরে কোনো মানুষ প্রবেশ করে কখনো বন্ধুরূপে কখনো ভালোবাসার ছায়ায় কিন্তু কেন এরা অন্য কারো দিকে ঝুঁকি পড়ে কারণ মানুষ যতই বড় হোক ভালোবাসা ছাড়া টিকে থাকা যায় না একটা ফুল যেমন সূর্যের আলো ছাড়া মরে যায় তেমনি একটা মেয়ের মনও ভালোবাসা ছাড়া শুকিয়ে যায় তাকে যদি বারবার উপেক্ষা করা হয় তার অনুভূতিকে যদি তুচ্ছে মনে করা হয় তাহলে সে নিজেকে প্রমাণ করতে চায় আমি এখনও আকর্ষণীয় আমি এখনও কারো চোখে সুন্দর এই মানসিক প্রমাণের আকাঙ্ক্ষায় অনেক নারী ভুল পথে টেনে নিয়ে যায় তারা চায় না ভুল করতে কিন্তু একাকিত্বের চাপ তাদের ভেতর ভেঙে দেয় কারণ মানুষ একবার অভ্যস্ত অবহেলাতে পড়ে গেলে সে চিরকাল ভালোবাসা খুঁজবে অন্য কোথাও একজন নারীকে ভালো রাখার সবচেয়ে বড় রহস্য হল মনোযোগ প্রশংসা এবং শ্রদ্ধা তুমি যদি তার চোখে তাকিয়ে একবার বলো তুমি আমার জীবনের সেরা সিদ্ধান্ত সে অন্য কারোর না স্ত্রীদের জন্য বার্তা তোমার ভিতরে যদি কখনো এমন অনুভব আসে যে কেউ তোমাকে বোঝে কেউ তোমার মনের কথা শোনে তাহলে একটু থেমে ভেবে দেখো সে মানুষটি তোমাকে কতটা সম্মান দেয় প্রত্যেক কি পবিত্র নয় কিছু আবেগ শুধু সাময়িক শান্তি দেয় কিন্তু সারা জীবনের অশান্তি বয়ে আনে নিজের মূল্যকে কখনই ক্ষণিকের প্রশংসার বিনিময়ে বিকিয়ে দেও না তোমার অস্তিত্বের মূল্য অনেক বড় যে মানুষ তোমার পাশে থেকেও তোমাকে অবহেলা করে একদিন সে নিজেই বুঝবে তুমি ছেলে তার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ একটি গভীর সত্য কোনো নারী জন্মগতভাবে অবিশ্বাসী নয় তাকে অবিশ্বাসী বানিয়ে দেয় পরিস্থিতি অবহেলা এবং মানসিক শূন্যতা যদি স্বামীর সত্যিকারের বন্ধু হতে পারত যদি প্রতিদিন একবার জিজ্ঞেস করতো তুমি কেমন আছো তাহলে অনেক সম্পর্ক ভাঙত না অনেক পরিবার আজ অটুট থাকত শেষ কথা দুই ধরনের স্ত্রী অন্য কারো দিকে ঝুঁকে না ইচ্ছায় বরং এক অবহেলার ফলে তারা নিজের ভিতরে হারিয়ে যায় তাদের থামাতে চাইলে উপদেশ নয় ভালোবাসা দাও তাদের সন্দেহ নয় শ্রদ্ধা দাও তাদের বিচার নয় বোঝাপড়া দাও কারণ যে নারী নিজের স্বামীর চোখে ভালোবাসা দেখতে পায় সে আর কোনো পুরুষের চোখে তা খুঁজতে যায় না প্রতিটির সম্পর্কের প্রাণ হলো বোঝাপড়া ভালোবাসা একদিনে তৈরি হয় না প্রতিদিন যত্নে কথায় আর বিশ্বাসে গড়ে ওঠে অন্তহীন জীবন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন সময় থাকলে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন তুমি হয়তো ভাবছ আমার চারপাশে এত পুরুষ কিন্তু নারীরা কেবল কিছু পুরুষের দিকে আকৃষ্ট হয় কেন কিছু পুরুষের জন্য তারা সব কিছু ত্যাগ করতে পর্যন্ত রাজি হয়ে যায় প্রকৃতপক্ষে নারীরা ফাইভ পার্সেন্ট পুরুষের জন্য পাগল হয়ে যায় বাকিদের প্রতি থাকে কেবল একটা সাধারণ আগ্রহ বা ভদ্রতা আজ জানবে সেই ফাইভ পার্সেন্ট পুরুষদের মধ্যে এমন কি আছে যা বাকিদের মধ্যে নেই যা নারীকে শুধু আকৃষ্ট করে না মনের গভীর থেকে টেনে নেয় নাম্বার এক আত্মবিশ্বাস নারীরা সেই পুরুষের প্রেমে পড়ে যে নিজের জীবনের প্রতি আত্মবিশ্বাসী যে নিজের সিদ্ধান্তে থির যার চোখে আমি পারবো এই বার্তা স্পষ্ট একজন নারীর মন কাঁপিয়ে দিতে কোনো চেহারার প্রয়োজন নেই প্রয়োজন সেই চোখের আত্মবিশ্বাস সেই কণ্ঠের দৃঢ়তা এই ফাইভ পার্সেন্ট পুরুষদের মধ্যে একটা জিনিস সাধারণ তারা অন্যের মতো হতে চায় না তারা নিজেদের মতোই থাকে যেখানে নাইনটি পুরুষ নারীর জেতার জন্য পরিবর্তন করতে চায় সেখানে ফাইভ পার্সেন্ট পুরুষ নিজের আসল সহতাকে ধরে রাখে আর নারীরা সেই অরিজিনাল পুরুষদের প্রতি দুর্বল হয়ে পড়ে নাম্বার দুই নিজের জীবন নিয়ে ব্যস্ত পুরুষ একজন নারী কখনো সে পুরুষের পিছনে দৌড়ে না যে সারাক্ষণ তার পেছনে ঘুরে বরং নারী পাগল হয়ে যায় সেই পুরুষের জন্য যার নিজের একটা দুনিয়া আছে যে নিজের লক্ষ্য কাজ স্বপ্ন দায়িত্ব নিয়ে ব্যস্ত থাকে এই পুরুষেরা নারীকে প্রাধান্য দেয় কিন্তু অন্ধভাবে নয় তারা জানে ভালোবাসা মানে আত্মসম্পন নয় বরং সম্মান বজায় রেখে পাশে থাকা এই নিজের ব্যস্ততাই নারীর চোখে রহস্য তৈরি করে আর সেই রহস্যে আকর্ষণ হয়ে দাঁড়ায় নাম্বার তিন আবেগ নিয়ন্ত্রণ করার ক্ষমতা নাইনটি পুরুষ নারীর সামনে নিজেকে প্রমাণ করার জন্য তাড়াহুড়া করে কিন্তু ফাইভ পার্সেন্ট পুরুষ জানে কখন চুপ থাকতে হয় নারীরা এমন পুরুষ ভালোবাসে যারা নিজের আবেগকে নিয়ন্ত্রণ করতে জানে একজন সত্যিকারের পুরুষ কখনো নিজের রাগ বা উত্তেজনার নিজের মর্যাদা নষ্ট করে না সে জানে নিরবতা অনেক সময় কথার চেয়ে বেশি শক্তিশালী এই কারণে নারী সে পুরুষের সামনে নিজের মনের দরজা খুলে দিতে দ্বিধা করে না কারণ সে জানে এই মানুষটি তাকে বুঝে নাম্বার চার দায়িত্ববোধ ও স্মৃতিশীলতা নারীরা নিরাপত্তা ভালোবাসে শুধু আর্থিক নয় মানসিক নিরাপত্তা যে পুরুষ কথায় নয় কাজে বিশ্বাস রাখে সে নারীর মনের গভীরে স্থান করে নেয় এই পুরুষ জানে ভালোবাসা কেবল আই লাভ বলা নয় বরং তুমি আমার উপর ভরসা রাখতে পারো সেটা প্রমাণ করা নারীরা কখনো সে পুরুষকে ছেড়ে যায় না যে তার চোখে ভরসা জাগায় এই দায়িত্ববোধী সেই ফাইভ পার্সেন্ট পুরুষদের মূল্য পরিচয় নাম্বার পাঁচ রহস্যময় ব্যক্তিত্ব নারীরা রহস্য ভালোবাসে তারা এমন পুরুষকে আকর্ষণীয় মনে করে যার সম্পর্কে পুরোটা জানা যায় যে পুরুষ নিজের কথা ধীরে ধীরে উন্মোচন করে নারী তাকে বেশি মূল্য দেয় কারণ নারীর মন অনুশিত সে জানতে চায় বুঝতে চায় গভীরভাবে পড়তে চায় যে পুরুষ এই রহস্য ধরে রাখতে পারে সে নারীকে এক জীবনের জন্য টানতে পারে নাম্বার ছয় আবেগিক বুদ্ধিমাত্রা একজন নারীর কাছে সবচেয়ে আকর্ষণীয় পুরুষ সে যে তার অনুভূতি বুঝতে পারে যে শুধু শোনে না মন দিয়ে শোনে যে তার চোখের ভাষা পরে ফেলতে পারে শব্দ ছাড়াই বুঝতে পারে তার কষ্ট বা ভালো লাগা এই আবেগিকা যে পুরুষ করে সে কখনো সাধারণ থেকে যায় না সে অমূল্য হয়ে ওঠে নাম্বার সাত সম্মান দিতে জানে যে পুরুষ নারীরা সে পুরুষের প্রেমে পড়ে যে তার প্রতি সম্মান দেখায় কেবল প্রেমের মুহূর্ত নয় রাগের মুহূর্তেও যে ঝগড়ার সময়ও তুই বা বোকা বলে অপমান করে না বরং নীরবে শোনে বোঝে এবং শান্তভাবে বলে চলো আমরা কথা বলি নারীর কাছে এমন পুরুষ এক ধরনের সেপ ফেলেছে যেখানে সে নিজের ভয় দুঃখ আনন্দ সব কিছু খুলে বলতে পারে নাম্বার আট নিজের উপর কাজ করা পুরুষ ফাইভ পার্সেন্ট পুরুষেরা সবসময় নিজেদের উন্নতির পথে থাকে তারা জানে পরিবর্তন পরিহার্য তারা নিজের শারীরিক মানসিক ও আর্থিক উন্নতির জন্য কাজ করে নারীরা এমন পুরুষকে ভালোবাসে সে নিজের জীবন গঠনের চেষ্টা করে যাচ্ছে কারণ এই ধরনের পুরুষের ডিপেন্ডেবল অর্থাৎ যার উপর ভরসা করা যায় নারীরা কেবল ভালোবাসা নয় স্থায়ী চায় নিরাপত্তা চায় ভবিষ্যৎ চায় এই পুরুষরা সেটাই দেয় বাস্তবিক ভালোবাসা কল্পনা নয় নাইন পয়েন্ট নাইনটি ফাইভ পার্সেন্ট পুরুষ কথাই ভুল করে বেশিরভাগ পুরুষ নারীর মন জেতার জন্য সব কিছু ত্যাগ করে দেয় তারা নিজের মূল্য হারিয়ে ফেলে ভালোবাসার ধরে একজন নারী চায় তাকে ভালোবাসুক কিন্তু সে চায় না কেউ নিজের আত্মসম্মান হারাক নাম্বার দশ এই ফাইভ পার্সেন্ট পুরুষ আসল রহস্য এই পুরুষরা নারীর মন জেতার চেষ্টা করে না তারা নিজের চরিত্র নিজের উদ্দেশ্য নিজের জীবনের মান দিয়ে নারীকে আকৃষ্ট করে তারা সত্যিকারের পুরুষ যাদের কাছে ভালোবাসা মানে দখল নয় মানে যত্ন তারা জানে কোন নারীকে পেতে গেলে প্রথম নিজেকে গড়তে হয় কারণ যখন একজন পুরুষ নিজের জীবনের শক্তি ভিত্তি তৈরি করে তখন নারী নিজে থেকেই তার দিকে আকৃষ্ট হয় নারীরা ফাইভ পার্সেন্ট পুরুষের জন্য পাগল হয় কারণ সেই ফাইভ পার্সেন্ট পুরুষ নিজের জীবনের জন্য দায়িত্ব নেয় নিজের মর্যাদা রক্ষা করে ভালোবাসার ভাষা বোঝে এবং নিজের লক্ষ্য থেকে বিচ্ছিন্ন হয় না এই পুরুষরা অন্যদের মতো নারীর মর্যাদার জন্য দৌড়ায় না তারা নিজের জীবনকে এমনভাবে গড়ে তোলে যাতে নারী নিজ থেকেই তার দিকে এগিয়ে আসে তুমি যদি সেই নাইনটি ফাইভ পারসেন্ট থেকে বেরিয়ে আসতে চাও তাহলে নারীর মন বোঝার আগে নিজের মনটা বোঝো নিজেকে উন্নত করো আত্মসম্মান গড়ে তোলো নিজের উপর কাজ করো একদিন দেখবে সেই ফাইভ পার্সেন্টের মধ্যেই তুমি চলে গেছো আর তখন নারী নয় পুরো পৃথিবী তোমার প্রতি আকৃষ্ট হবে জীবনের প্রতিটি মুহূর্তে আমরা শরীরের যত্ন নেই কিন্তু একটা জিনিস ভুলেই যাই পানি এই সাধারণ পানি যে জিনিসটা আমরা প্রতিদিন খাই সেটাই আমাদের শরীরের প্রাণ আর এই প্রাণী পারে আপনাকে আবার তরুণের মতো শক্তি আত্মবিশ্বাস আর উজ্জ্বলতা ফিরিয়ে দিতে অনেক পুরুষ আছে যারা তিরিশ থেকে চল্লিশ বছর ফিরিয়ে গেলেও মনে করেন তাদের যৌবন শেষ লিঙ্গ ধীরতা শক্তি বা আত্মবিশ্বাস নাকি আর ফিরে আসবে না কিন্তু তারা জানেন না সে শক্তি ফিরে আসার চাপিকাটি তাদের হাতেই আছে পানি খাওয়ার সঠিক নিয়মে প্রথম বিষয় পানি খাওয়ার সময় আপনি যদি মনে করেন শুধু পানি খেলে চলবে তাহলে ভুল ভাবছেন জল খাওয়ার সময় ঠিক করাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ সকালে ঘুম থেকে উঠেই এক গ্লাস উচুহ পানি খান এটা শরীরের রক্ত সঞ্চলন বাড়ায় যকৃত ও কিডনি পরিষ্কার করে ফলে শরীরে টেস্টোরিনের হরমোন সক্রিয়ভাবে কাজ করতে শুরু করে এ হরমোনি পুরুষের যৌবনের মূল চালিকা শক্তি খাবারের ত্রিশ মিনিট আগে এক গ্লাস পানি খান এতে হজম শক্তি বাড়ে এবং রক্ত সঞ্চালন স্বাভাবিক থাকে যখন রক্ত সঞ্চালন ভালো হয় তখন শরীরের নিচের অংশেও সেই শক্তি প্রবাহিত হয় ফলে লিঙ্গে রক্তের সঞ্চালন বাড়ে এবং ধীরে ধীরে তার ধীরত গঠন উন্নত হয় খাবারের পরপর পানি নয় অন্তত এক ঘন্টা পর খাবারের পর পানি খেলে পেটের রস নষ্ট হয়ে যায় হজম ব্যবহৃত হয় এর ফলে শরীর দুর্বল হয় ক্লান্তি আসে আর এই ক্লান্তি সরাসরি ফেলে আপনার উপর দ্বিতীয় বিষয় পানির গুণ ও তাপমাত্রা অনেকে ঠান্ডা পানি পছন্দ করেন বিশেষ করে ফ্রিজের কিন্তু মনে রাখবেন ঠান্ডা পানি শরীরের অভ্যন্তরীণ তাপমাত্রা নষ্ট করে এতে রক্ত প্রবাহ ধীর হয়ে যায় ফলে লিঙ্গে রক্ত ঠিক মতো পৌঁছায় না আপনার বয়স যদি তিরিশের উপরে হয় তাহলে উচ্চ বা কুসুম গরম পানি সবচেয়ে ভালো এই উচ্চ পানি রক্ত সঞ্চালন বৃদ্ধি করে শরীরের টেকনিক বের করে দেয় আর ধীরে ধীরে শরীরকে সে তরুণ ভাব ফিরিয়ে দেয় তৃতীয় বিষয় পানি ও আত্মবিশ্বাসের যোগ্য সূত্র পানি শুধু শরীরের ভেতরের জ্বালানি নয় এটা আত্মারও শক্তি দেয় আপনি যদি পর্যাপ্ত পানি না পান করেন আপনার মস্তিষ্কে অক্সিজেনের অভাব হয় ফলে আপনি ক্লান্ত উদ্বিগ্ন বোধ করেন এটা আপনার সম্পর্কের আত্মবিশ্বাসও কমিয়ে দেয় বিপরীতে আপনি যখন নিয়ম মেনে পানি খান তখন শরীরের প্রতিটি কোচ জেগে ওঠে ত্বক ঝলমলে হয় চোখে উজ্জ্বলতা আসে মুখে গ্রান ফিরে আসে আর ঠিক তখনই আপনার নিজেরও আত্মবিশ্বাস বাড়ে এই আত্মবিশ্বাসী ধীরে ধীরে যৌবনের নতুন উদ্দীপনা জাগায় চতুর্থ বিষয় লিঙ্গের কোষে পানি কিভাবে কাজ করে লিঙ্গে প্রধানত রক্তনালিকা রক্ত নালিকা টিস্যু থাকে এই টিস্যুগুলো তখনই পূর্ণভাবে ফুলে ওঠে যখন সেখানে পর্যাপ্ত রক্ত প্রবাহিত হয় এবং কোষগুলো হাইড্রেট থাকে যদি শরীরের পানির ঘাটতি থাকে তাহলে রক্ত ঘন হয়ে যায় ঘন রক্ত সহজে প্রবাহিত হতে পারে না ফলে লিঙ্গের রক্ত পৌঁছায় কম ফলাফল ধীরতা হারিয়ে যায় আগের মহত্ত্ব শক্তি থাকে না কিন্তু আপনি যদি নিয়ম করে পানি খান রক্ত তরল থাকে কোষগুলো হাইড্রেট থাকে তাহলে লিঙ্গের রক্ত চলাচল স্বাভাবিক হয় এবং আপনি নিজে লক্ষ্য করবেন দিন দিন সেই পুরনো যৌবনের উজ্জ্বলতা আবার ফিরে আসছে পঞ্চম বিষয় পানির সঙ্গে যুক্ত ছোট্ট অভ্যাস নাম্বার এক খালি পেটে পানি খান তারপর দশ মিনিট হাঁটুন এটা শরীরের বিপক্রিয়া বাড়ায় নাম্বার দুই প্রতিদিন অন্তত আট থেকে দশ গ্লাস পানি পান করুন কিন্তু একসাথে নয় ছোট ছোট বিরতিতে নাম্বার তিন চিনি বা সোডা মেশানো পানি এড়িয়ে চলুন এগুলো শরীরকে পানি শূন্য করে দেয় নাম্বার চার প্রতিদিন রাতে ঘুমানোর আগে আধা গ্লাস ও চ পানি খান এতে রাতের বেলায় শরীর টক্সিন মুক্ত হয় সকালে আপনি আরও ফ্রেশ অনুভব করবেন ষষ্ঠ বিষয় পানি পুরুষের যৌবনের মানসিক সংযোগ যখন আপনি নিজের শরীরের যত্ন নিতে শুরু করেন আপনার মস্তিষ্ক আপনাকে তরুণ ভাবতে শুরু করে এই মানসিকভাবে শরীরের হরমোনের কার্যক্রম বদলে যায় যে পুরুষ নিজেকে বৃদ্ধভাবে তার শরীরও ধীরে ধীরে বৃদ্ধের মতো প্রতিক্রিয়া দেখায় আর যে পুরুষ বিশ্বাস করে আমি আবার আঠারো বছরের মতো হতে পারে তার শরীরও সেই বিশ্বাসী অনুযায়ী পরিবর্তন আনতে শুরু করে তাই শুধু পানি খাওয়াই নয় নিজের মনের বিশ্বাস এখন আমি এখনও পুরুষত্বপূর্ণ আমি এখনও শক্তিশালী এই বিশ্বাসই আসল পূর্ণ জন্ম সপ্তম বিষয় ভুল অভ্যাস থেকে সাবধান অনেকে বলে আমি তো পানি খাই তবুও শরীরে ক্লান্তি তাদের ভুলটা হয় জীবনযাপনের জায়গা সিগারেট মদ ঘুমের অভাব টেস্ট সবই শরীরের পানির ভারসাম্য নষ্ট করে এসব অভ্যাস যতদিন থাকবে আপনি যতই পানি খান না কেন পুরো ফল পাবেন না তাই যদি সত্যি নিজের শক্তি ফিরিয়ে আনতে চান তাহলে শুরু করুন শরীর মনো অভ্যাসে সত্যতা আনার মাধ্যমে শেষ কথা শরীরকে তরুণ রাখার জন্য কোনো জাদু ওষুধ নেই কিন্তু প্রকৃতি আমাদের দিয়েছে এক আশ্চর্য উপহার পানি যে পানি দিয়ে জীবন শুরু হয় সে পানি দিয়ে জীবনকে পুনর্জীবিত করা যায় প্রতিদিন নিয়ম মেনে পানি খান নিজের শরীরকে সময় দিন আর বিশ্বাস রাখুন আপনার লিঙ্গ আপনার আত্মবিশ্বাস আপনার যৌবন সবকিছু আবার আঠারো বছরের মতোই দেখতে লাগবে